কথা বলবো, বলিউডে the beauty of tragedy queen নামে পরিচিত ছিলেন তিনি। তার জীবনের আশ্চর্য গল্প চোখে জল এনে দেবে আজও। মাত্র ছত্রিশ বছর বেঁচেছিলেন এই তারকা অভিনেত্রী, যার রূপ আজও বলিউড ইন্ডাস্ট্রিতে অপ্রতিরোধ্য। তার অভিনয় ক্ষমতা তাকে আজও চিরস্মরণীয় করে রেখেছে গোটা বিশ্বের বিনোদন জগতে। হাজারো পুরুষের কাঙ্ক্ষিত নারী ছিলেন তিনি। তার সৌন্দর্য, মায়াবী হাসি, দাপুটে ব্যক্তিত্ব আর সংবেদনশীল অভিনয়ে মুগ্ধ ছিল কাশ্মীর থেকে কন্যাকুমারী। তিনি মধুবালা। তবে আজীবন ভালোবাসার কাঙাল থেকেছেন তিনি। তার জীবন ছিল ট্র্যাজেডিতে ভরপুর। সিনেমার গল্পকে হার মানায় মধুবালার জীবন কাহিনী। মধুবালার ব্যক্তিগত জীবন সবসময় থেকেছে লাইমলাইটে। মধুবালার জীবনে প্রেমের হাওয়া এসেছে বারবার। বি টাউনের বহু নামজাদা ব্যক্তিত্বের সঙ্গে জড়িয়েছে তার নাম। অভিনেতা প্রেমনাথ, পরিচালক কেদার শর্মা, কমল আমরোহী, আরও অনেকে। কিন্তু মধুবালা যাকে জান প্রাণ দিয়ে ভালোবেসেছিলেন তিনি একমাত্র দিলীপ কুমার। বলিউডের সর্বকালের অন্যতম স্মরণীয় ছবি মুঘল ই আজম। ওই ছবিতে দিলীপ কুমার এবং মধুবালার রসায়ন আজও ভোলেননি সিনেমা প্রেমীরা। পর্দার এই প্রেম কাহিনীর জল গড়িয়েছিল ক্যামেরার নেপথ্যেও। একে অপরের প্রেমে পড়েছিলেন রিল লাইফের সেলিম এবং আনারকলি। শুধু প্রেমেই যে পড়েছিল তা নয়, প্রায় এক দশকের প্রেমের পর একে অপরের সঙ্গে সংসার পাতার সিদ্ধান্ত পর্যন্ত নিয়ে ফেলেছিলেন দিলীপ কুমার এবং মধুবালা। কিন্তু শেষ পর্যন্ত গাঁটছড়া বাঁধা হয়নি তাদের। সামান্য এক জেদের কারণে প্রেম ভেঙে গিয়েছিল তাদের। কিন্তু কেন, কি ঘটেছিল এই প্রেমিক জুটির মধ্যে? জানা যায়, নয়া দৌড় ছবির শুটিংয়ে জায়গা বদলে যাওয়ার কারণে খেপে গিয়েছিলেন নায়িকার বাবা। মধুবালা ছবিতে আর কাজ করতে রাজি না হওয়ায় তার বিরুদ্ধে আইনি পদক্ষেপ নিয়েছিলেন বি আর চোপড়া। সেই সময় বি আর চোপড়ার হয়ে মধুবালার বিরুদ্ধে সাক্ষ্য দিয়েছিলেন স্বয়ং দিলীপ কুমার। আর এর ফলেই নাকি চির ধরে যায় যুগলের সম্পর্কে। মধুবালা বারবার আবেদন করেছিলেন দিলীপকে তার জেদ ভেঙে বাবার কাছে ক্ষমা চাইতে। নিজের জায়গা থেকে এক চুল নড়েননি নায়ক। দিলীপ কুমারের এই জেদের ফলে ভেস্তে যায় তাদের সম্পর্ক। পরে সায়রা বানুর সঙ্গে গাঁটছড়া বাঁধেন বলিউডের সেকালের জনপ্রিয় অভিনেতা দিলীপ কুমার। উনিশশো সাতান্ন সালে দিলীপ কুমারের দীর্ঘ ছয় বছরের সম্পর্কে ইতি টেনেছিলেন মধুবালা। ঠিক তার তিন বছর পর উনিশশো ষাট সালে তড়িঘড়ি কিশোর কুমারকে বিয়ে করে নেন তিনি।
চলতি কা নাম গাড়ি এবং হাফ টিকিটের মতো সিনেমায় অভিনয় করতে করতেই বলিউডের শ্রেষ্ঠ সুন্দরী মধুবালার প্রেমে পড়েছিলেন কিশোর কুমার। অভিনেত্রীরও নাকি মনে ধরেছিল সুপুরুষ গায়ককে। দুজনের মধ্যে ধীরে ধীরে প্রেমও জমেছিল। একদিন সাহস করে কিশোর বিয়ের প্রস্তাব দিয়ে ফেলেন কিংবদন্তি অভিনেত্রীকে। সঙ্গে সঙ্গেই নাকি কিশোরকে হ্যাঁ করেছিলেন মধুবালা। কানাঘুষোয় শোনা যায়, মধুবালার বিয়ে করার জন্য লুকিয়ে ইসলাম ধর্ম গ্রহণ করেছিলেন বিশ্ববরেণ্য সঙ্গীত শিল্পী। তবে এই বিষয়টি যে একেবারেই সঠিক নয় তা জানিয়ে দিয়েছিলেন মধুবালার বোন মধুর ভূষণ। অবশ্য তিনি এও জানান, মধুবালা দিলীপ কুমারের ওপর রাগ করে একান্ত জেদের বশেই বিয়ে করেছিলেন কিশোর কুমারকে। দিলীপ কুমারের প্রেমে পাগল মধুবালা কেবলমাত্র প্রাক্তন প্রেমিককে উচিত শিক্ষা দিতে গিয়েই বিয়ে করেছিলেন কিশোর কুমারকে। হৃদয়ের অসুখ ছিল মধুবালার, ভুগছিলেন দীর্ঘদিন ধরে। মুঘলি আজম মুক্তি পায় উনিশশো ষাট সালে। সেই বছরই নায়িকার শারীরিক অসুস্থতা আরও বেড়ে যায়। আর লন্ডনে চিকিৎসা করাতে যাওয়ার আগে কিশোর কুমারকে বিয়ের প্রস্তাব দেন মধুবালা। মধুবালাকে চিকিৎসকরা স্পষ্ট জানিয়ে দিয়েছিলেন, মেরে কেটে তার আয়ু আর দু বছর। লন্ডন থেকে ফিরে এসে শয্যাশায়ী হয়ে যান তিনি। মধুবালার বোনের কথায় দায়িত্বশীল স্বামীর ভূমিকা পালনে ব্যর্থ ছিলেন কিশোর কুমার। মুম্বাইয়ের কার্টার রোডের বাংলোয় একা পড়ে থাকতেন মধুবালা। সঙ্গী বলতে একজন নার্স এবং একজন ড্রাইভার। কিশোর কুমার তিন চার মাস অন্তর একবার খোঁজ খবর নিতে আসতেন মাত্র। ন বছর ধরে বিছানাতেই পড়েছিলেন মধুবালা। সমস্ত লাবণ্য মোহ ছেড়ে চলে গিয়েছিল অভিনেত্রীকে। শুধু ছিল বাঁচার আকাঙ্ক্ষা, তীব্র আকুতি। শেষ দিকে কাঁদতেন আর কাঁদতে কাঁদতে বলতেন, মুঝে জিন্দা রহনা হে, মুঝে মরনা নেহি হে, ডাক্তার কাব ইলাজ নিকলেঙ্গে। প্রকৃত ভালোবাসার মরীচিকার পিছনে ছুটে চলতে চলতে মধুবালার ভালোবাসা শেষ হয়েছিল রক্তবমিতে। শেষ সময়ে কোনো ভালোবাসার পুরুষ তার পাশে ছিলেন না। একটাই গান বারবার শুনতেন মধু, রুলাকে গায়া সপনা মেরা। ভালোবাসার দিনে জন্মেও হৃদয় ভেঙেছিল তার বারবার। ভালোবাসার হাহাকার নিয়ে জীবন কেটেছিল নায়িকার। উনিশশো উনসত্তর সালে তেইশে ফেব্রুয়ারি মাত্র ছত্রিশ বছর বয়সে চলে যান মধু। কিশোর কুমার না এলেও মধুবালার শেষ বিদায়ে কবরে গোলাপ রেখে গিয়েছিলেন দিলীপ কুমার।